মানুষ ভালো তো হতে চায়, কিন্তু খারাপ অভ্যাস যে তার স্বাদ ছাড়ে না। হেই বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. আজকে আমি তোমাদেরকে একটা গল্প বলবো। এই গল্পটা কেন বলছি সেটা ভিডিও শেষে বলছি। প্রাচীনকালে কণ্ডু নামের একজন ঋষিমুনি ছিলেন, যার আশ্রম ছিল গঙ্গা নদীর তীরে। অনেক ধরনের অলৌকিক ক্ষমতা এবং আধ্যাত্মিক শক্তির অধিকারীও ছিলেন এই ঋষি। তবে তার জীবনে এমন এক ঘটনার উল্লেখ আছে যা পৌরাণিক ইতিহাসে আর কখনো ঘটেনি। এই ঋষি প্রায় 907 বছর ধরে একজন নারীর সাথে যৌন আকাঙ্ক্ষা মিটিয়েছিলেন। এটা শুনতে অদ্ভুত লাগতে পারে বা অনেকে তো এটা মিথ্যেও বলতে পারেন, কিন্তু আমি এটা বানিয়ে বলছি না, আপনি গুগল করেও দেখতে পারেন। আর তাছাড়া পুরাণে এই ঘটনার উল্লেখও রয়েছে। এবার আসি মেন কথায়, কে ছিল এই নারী আর ঋষি এমনটা কেন করেছিল? একবার এই মুনি ঋষি ধ্যানে বসেছিলেন। সে এক ভয়ঙ্কর ধ্যান, যেটাতে সে না মানছিল শীত গ্রীষ্ম বর্ষা আর না মানছিলেন ঝড় বা তুফান। তো তার এই ধরনের তপস্যার ফলে দেবরাজ ইন্দ্র বেশ চিন্তায় পড়লেন এবং তিনি ভয় পেলেন যদি ঋষির এই তপস্যা সফল একবার হয়ে যায় তবে যে সে মহাশক্তিশালী হয়ে উঠবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই শক্তির জোরে যদি তিনি স্বর্গের সিংহাসন দখল করতে আসেন তবে তো আর এক বিপদ। ইন্দ্রদেব এই সমস্যা থেকে রক্ষা পেতে তার রাজ দরবারে একজন অপ্সরাকে ডাকলেন, যার নাম ছিল premlocha. অত্যন্ত সুন্দরী এই premlocha স্বর্গের রাজদরবারে বিনোদন দিতেন এবং তার রূপের তেজে সব দেবতারা দুর্বল হয়ে যেত। ইন্দ্রদেবের কথায় premlocha মর্তে ঋষির কাছে গেলেন আর সেই সুন্দরী অপ্সরা ঋষির সামনে এসে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করল। বেশ কিছুক্ষণ পর ঋষির চোখ খুলে যায় আর এই অপূর্ব অপ্সরাকে দেখে সে প্রশ্ন করে, তুমি কোথা থেকে এসেছো, তোমার পরিচয় কি? premlocha উত্তর দেয়, সে স্বর্গের একজন অপ্সরা, এখানে ফুল তুলতে এসেছেন এবং তাকে তার একজন সাধারণ সেবিকা সে ভাবতে পারে এবং সে যা বলবে সে তাই করতে পারে। Rishi Kandu সেই অপ্সরার রূপে মোহিত হয়ে গেলেন আর তপস্যার কথা ভুলে গিয়ে তার সাথে ভোগ বিলাসে মেতে উঠলেন। অনেক বছর পার হয়ে গেলে এক সময় সেই অপ্সরা স্বর্গে ফিরে যাওয়ার জন্য তাকে বলে। ঋষি তখন দুঃখ করে বলে, আমি তোমার সান্নিধ্যে বেশ খুশিতে রয়েছি, তাই আরও কিছুদিন এখানে থেকে যাও। ঋষির কথা রাখতে premlocha আরও কয়েক বছর সেখানে থাকলেন। আবার বহু বছর পর সেই অপ্সরা ঋষির কাছে এই একই আবেদন করেন, কিন্তু ঋষি আবারও তাকে আটকালো আর premlocha সে মানতে বাধ্য হলো। আর হবে নাই বা কেন? কারণ premlocha ঋষিকে ভয় করত। কারণ Rishi Kandu যদি একবার রেগে গিয়ে অভিশাপ দেন তবে যে সব শেষ। তাই সে এখানেই থেকে গেল। আরও অনেক বছর পর একদিন সন্ধেবেলা কণ্ডু সেই স্থান ছেড়ে যাচ্ছে। তখন premlocha তাকে বলে, আপনি যাচ্ছেন কোথায়? ঋষি তখন রেগে গিয়ে বলল, এটা কি ধরনের প্রশ্ন? দেখছো না সন্ধে হয়ে গেছে আর এখন আমার পুজোর সময়। তখন premlocha তাকে বলে, এরকম সন্ধে অনেক পেরিয়ে গেছে, এটা আর নতুন কি? আজ আপনি আমার সাথে 900 বছর ধরে রয়েছেন। অপ্সরার এই কথা শুনে ঋষি প্রথমে বিশ্বাস করেনি, পরে সে মেনে নেয় আর তিনি তার এই কর্মের জন্য ভগবানের কাছে ক্ষমাও চাইলেন। তার সারা জীবনের তপস্যা এই কাজের জন্য নষ্ট হয়েছে। আর পরে সে ইন্দ্রদেবের কথা জানার পর অপ্সরাকে কোনো অভিশাপ দেননি, কারণ এখানে সমান ভাগিদার যে সেও ছিল। তো এই যে গল্প, এটা আমি তোমাকে কেন বললাম? কোথাও না কোথাও এই যে গল্পটা, এটা আমাদের জীবনের সাথেও মিলে যায়। অধিকাংশ মানুষ তাদের জীবনে কিছু গোল সেট করে, তাদের কিছু ইচ্ছে আছে সেগুলোকে পূরণ করার জন্য সে চেষ্টাও করে, কিন্তু ওই যে প্লেজার যা কিছুক্ষণের জন্য আমরা পাই আর তা পাবার পর আমরা আমাদের গোলকে ভুলে যাই, আবার মেতে উঠি সেই নেশাতেই। সহজ করে যদি বলি, গল্পতে ঋষি কণ্ডুর মূল উদ্দেশ্য ছিল তার তপস্যার মাধ্যমে অসীম ক্ষমতার, অসীম শক্তির অধিকারী হওয়া। কিন্তু সেখানে সে কী নিয়ে মেতে উঠল সেটা তুমি দেখতেই পেয়েছো। আজ তুমি তোমার জীবনে কিছু অ্যাচিভ করতে চাও আর তার জন্য তুমি পরিশ্রম করতে চাইছো, কিন্তু কিছু কিছু অভ্যাস তোমার সেটাকে সম্পূর্ণ হতে দিচ্ছে না। আর আজ নয়তো কাল, কাল নয়তো পরশু করতে করতে একদিন এমন একটা দিন আসবে যেই সময়টা তুমি দেখবে তোমার কাছে ওই জিনিসগুলো অ্যাচিভ করার আর কোনো দিন নেই। জীবনে যে যত তাড়াতাড়ি এই লোভ এবং ভোগ বিলাসিতার মোহ থেকে বাইরে বেরোতে পারবে সেই হবে আসল উইনার। আমাদের আশেপাশে ইন্দ্রদেবের মতো অনেক মানুষ আছে যারা চায় না তুমি সফল হও, এবং যতটা নিচে তুমি নামবে ততটাই সে আনন্দিত হবে। তাই বন্ধু, একটা কথা অবশ্যই মনে রাখবে, একটা ভালো অভ্যাসকে গড়ে তোলার জন্য অনেকটা সময় অতিক্রম করতে হয়, অনেকগুলো দিন দিতে হয় এবং অনেক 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 কষ্ট করতে হয়। জীবনে সব কিছুকে পাওয়ার ইচ্ছে কার হয় না বলো তো? সব থেকে আগে থাকার ইচ্ছে কার হয় না? টাকা কে কামাতে চায় না? নাম করতে কার ভালো লাগে না? কিন্তু আজকে আমি চাই তোমার নাম সবার লাস্টে থাকুক, ওই লিস্টটাতে যেই লিস্টটাতে থাকে হার মেনে নেওয়া লোকেদের নাম্বার। আজ যদি আমি বলি 100 জনকে কাল থেকে সকাল 4টের সময় উঠতে হবে, এখন 100 জনের মধ্যে 100 জনই রাজি হয়ে যাবে। তবে কাল সকালে কী হবে জানো?
100 থেকে মাত্র 80 জন উঠবে। পরশু কী হবে? 80 থেকে 50 জন উঠবে। পরের দিন কী হবে? 50 থেকে মাত্র 20 জন উঠবে। তারপরের দিন 10 জন, পরের দিন 5 জন, তারও পরের দিন 2 জন। কিন্তু 100 জনের মধ্যে যে শেষ মানুষটা, সে ওই লিস্টে শুধুমাত্র 1%। সে ওই কাজটাকে কখনো ছাড়বে না যে টার্গেটকে সে তার জীবনের লক্ষ্য বানিয়েছে। সে হোক ক্রিকেটার, সিঙ্গার, অ্যাক্টার, ডক্টর বা আর্মি, সে যাই হোক না কেন, সে কিন্তু ওই লিস্টের একদম শেষ মানুষ হবে। এই জন্য এই দুনিয়া যাকে লাস্ট মনে করে থাকে, সে কিন্তু একদম লাস্ট থাকে না, বরং দুনিয়ার 1% মানুষদের মধ্যে আসে। আর তারাই সেই সব কিছু পায় যা এই দুনিয়ার 99% মানুষের কাছে থাকে না। যেই টার্গেটকে পাওয়ার জন্য 99% লোক স্বপ্ন দেখে না, সেই সেম ওই টার্গেটগুলোকে ওই 1% মানুষ পেয়ে যায়। তারা তাদের 99% সুখকে ত্যাগ করে। আর 100% তো কেউ হয় না, কিন্তু পারফেক্ট হওয়ার চেষ্টাটা 100% হবার দরকার রয়েছে। তুমি যদি মনে করো এটা খুব সহজ হবে, তবে তুমি বোকা। এটা জাল, মায়াজাল, যেখান থেকে বেরোনোটা সহজ হবে না, তবে কঠিনও নয়। আজ যারা ওই নোংরা ভিডিওর নেশায় মেতে আছে, তারা কিন্তু এটাকে ছাড়তে পারবে শুধু একটু ডিপ চিন্তা করে। ওই 99% মানুষ থেকে বেরিয়ে 1%-এ আসতে পারবে। তবে এই মোহকে ক্ষুদ্র করে দেখো না, কারণ স্বয়ং মুনি ঋষিরা ছাড় পায়নি, আর তুমি কোন ছাড়। যাই হোক, আমি কি বলতে চেয়েছি এই ভিডিওটাতে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যারা বুঝতে পারোনি তাদের জন্য এক বালতি সমবেদনা। আর যারা বুঝতে পেরেছো তাদের একটা কথা বলবো, আজ সামলে নেবে তো কাল স্বপ্নগুলো পূরণ হবে, আজ ধৈর্য ধরবে তো কাল সফল হবে। আবেগে ভেসে যেও না, stay motivated, think before you act. ভিডিওটি অবশ্যই শেয়ার করো তোমার ছোট ছোট ভাই, দাদা, বন্ধুদের সাথে। ভিডিওটিকে লাইক অথবা ডিসলাইক করে জানাতে পারো কেমন লাগলো এই ভিডিওটি, আর পরে এরকম ভিডিও দেখতে চাইবে কিনা। Thanks for watching, get fit, stay healthy.